ক্ষমতাচ্যুত আওয়ামীলীগ ঢাকায় গেরিলা বাহিনী নামানোর এক ভয়ঙ্কর মিশন হাতে নিয়েছিল বলে অভিযোগ উঠেছে। তবে সেই পরিকল্পনা সফল না হওয়ায় এবার তারা ১৫ই আগস্টকে লক্ষ্য করে নতুন পরিকল্পনা করেছে। গোয়েন্দা প্রতিবেদনে জানানো হয়েছে, ঢাকার বাইরে ৭ জেলা ও ২ মেট্রোপলিটন এলাকায় ব্যাপক তাণ্ডব চালানোর প্রস্তুতি নিচ্ছে দলটি। সরকারের উচ্চ পর্যায়ে পাঠানো একটি গোপন প্রতিবেদনে এ তথ্য পাওয়া গেছে। প্রতিবেদনের ভিত্তিতে আইনশৃঙ্খলা বাহিনী ইতিমধ্যে ব্যাপক নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করেছে। বুধবার বিকেলে পুলিশ সদর দপ্তরে আইজিপি বাহারুল আলমের সভাপতিত্বে এক বিশেষ রুদ্ধদ্বার সভা অনুষ্ঠিত হয়। সভায় উচ্চ পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন এবং অনলাইনে যুক্ত ছিলেন ৭ জেলার পুলিশ সুপার, ২ মেট্রোপলিটন পুলিশের কমিশনার ও সব রেঞ্জের ডিআইজি। গোয়েন্দা প্রতিবেদনে যেসব এলাকা ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত হয়েছে সেগুলো হলো Faridpur, Rajbari, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, Lalmonirhat, চট্টগ্রাম, ঢাকা ও চট্টগ্রাম মেট্রোপলিটন এলাকা। এসব এলাকার পুলিশ সুপার ও কমিশনারদের বিশেষ নির্দেশনা দিয়ে বলা হয়েছে, কাউকে কোনো ছাড় দেওয়া যাবে না এবং নিরাপত্তা এমনভাবে জোরদার করতে হবে যাতে কেউ নাশকতার সুযোগ না পায়। পুলিশ সদর দপ্তরের এক ডিআইজি জানান, আগামী জাতীয় সংসদ নির্বাচন সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে আইজিপি সব ধরনের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। বিশেষ করে বৃহত্তর Faridpur এর ৫ জেলা, চট্টগ্রাম এবং Lalmonirhat এ নিরাপত্তা জোরদারের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। ব্রিফিংয়ে অংশ নেওয়া এক পুলিশ সুপার জানান, আইজিপি নির্দেশ দিয়েছেন কোনো মামলার আসামি যেন গ্রেপ্তারের বাইরে না থাকে এবং ১৫ই আগস্টকে ঘিরে কোথাও কিভাবে ফোর্স মোতায়েন করা হবে সে বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া ওয়ারেন্টভুক্ত সব আসামিকে গ্রেপ্তারেরও নির্দেশ দেওয়া হয়েছে।